গাইবান্ধার সুন্দরগঞ্জে আবারও ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। দহবন্দ ইউনিয়নে এক মালয়েশিয়া প্রবাসীর স্ত্রীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ার অভিযোগে এক পুলিশ কনস্টেবলকে আটক করেছে স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গেছে, উক্ত মালয়েশিয়া প্রবাসীর স্ত্রী ও পুলিশের ওই কনস্টেবলের মধ্যে দীর্ঘদিন ধরেই গোপন যোগাযোগ চলছিল। গতকাল গভীর রাতে প্রবাসীর বাড়িতে প্রবেশ করলে স্থানীয়দের নজরে পড়ে ঘটনাটি। তারা সঙ্গে সঙ্গে ঘেরাও করে কনস্টেবলকে ধরে ফেলে এবং
খবর দেয় গ্রামবাসী ও ইউনিয়ন পরিষদ সদস্যদের। এ সময় এলাকা জুড়ে সৃষ্টি হয় ব্যাপক উত্তেজনা। শত শত মানুষ ভিড় জমায় ঘটনাস্থলে, কেউ ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় ঘটনাটির ছবি ও তথ্য। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী বলেন, রাত এক দুইটার দিকে দেখি লোকজন দৌড়াদৌড়ি করছে। পরে গিয়ে দেখি এক পুলিশ ধরা পড়েছে প্রবাসীর স্ত্রীর ঘরে। কি ঘটনার পর খবর পেয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা ঘটনাস্থলে পৌঁছান। দীর্ঘ আলোচনার পর সকালে এলাকাবাসীর উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে এই ঘটনায় পুলিশ সদস্যকে আটক করে স্থানীয় প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানা গেছে। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো মামলা বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। এ নিয়ে এলাকায় চলছে নানা আলোচনা। কেউ বলছেন, আইনের রক্ষক যদি নিজেই আইন ভঙ্গ করে, তাহলে জনগণ কার কাছে ন্যায় বিচার চাইবে? আবার কেউ বলছেন, এই ধরনের ঘটনা পুলিশের ভাবমূর্তি নষ্ট করছে। গি একজন স্থানীয় বলেন, আমরা চাই প্রশাসন সঠিক তদন্ত করে দোষীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক।